এবার আমি সরাসরি চলে যাই যে আপনাদের ফাইলের উপরে লেখা আছে একটি রাষ্ট্রে নাগরিকের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো পদ নাই এই যে আপনারা সবাই দেখেছেন হলুদ ফাইলটার উপরে তাহলে আপনারা বলছেন যে নাগরিকের চেয়ে গুরুত্বপূর্ণ পদ নাই আপনি এখানে রেজিস্ট্রেশনের মধ্যে লিখে রেখেছেন আপনি কি মেল নাকি ফিমেল নাকি নন বাইনারি নাকি নট উইলিং টু এক্সপ্রেস আমি একটু আগে বাথরুমে গেলাম ছেলেদের দুটো বাথরুম মেয়েদের একটা কিনা আমি ঠিক জানি না কিন্তু ছেলেদের দুটো বাথরুম অকুপাইড ছিল আমি কি পারবো মেয়েদের বাথরুমে যেতে আমি বের হয়ে আবার দেখি দুজন ভদ্রমহিলা আপা দাঁড়িয়ে আছেন তাহলে আমি যদি এখানে নন বাইনারি লিখি অথবা আমি যদি উইলিং টু এক্সপ্রেস তার মানে আমি তো তাহলে বাথরুমে চলে উনি যদি প্রতিবাদ করেন যে আপনি এখানে কেন আমি বলবো যে আমি তো নট উইলিং টু এক্সপ্রেস এই যে এই জিনিসগুলো আপনারা ওয়েস্ট থেকে আরোপিত জিনিসগুলো নিয়ে আসছেন ইজ অ্যাপ্লিকেবল ইন বাংলাদেশ একটু মাথাটা খেলার না এটা কি করে হয় এই জিনিসগুলো আপনারা কেন আনেন এখানে আমি কি আপনাদের কাউকে জিজ্ঞেস করবো যে আপনারা কে নিউ ইয়র্ক সিটি হসপিটালে অপারেশন করেছেন আমি কি কখনো আপনাদের জিজ্ঞেস করবো যে আচ্ছা লর্ড মাঠে কে কে ক্রিকেট খেলা খেলেছেন বা দেখেছেন বিকজ ইজ ইজ অবসোলুটলি আনিমপর্টেন্ট কোশ্চেন এখানে একজন মানুষও নাই আবার একজন থাকতে পারে যে হ্যাঁ লর্ডসে আমি খেলি নাই কিন্তু লর্ডসে ক্রিকেট খেলা আমি দেখেছি দিস পার্টিকুলার পার্সন ইজ অবসোলুটলি ইনসিগনিফিকেন্ট তো আমি যেটা বলছি যে যে জিনিসটা নিয়ে কোন আলোচনা নাই এখানে আমার আপারা আছেন আমি কি কাউকে বলবো যে আপা আপনি কি পুরুষ না মহিলা বা আপনারা যারা পুরুষ আছেন কাউকে কি বলবো এখানে কেউ কি আছে এই জেন্ডার ঘরটা ফিল করতে গিয়ে মেল ফিমেলের জায়গায় লিখেছে নট উইলিং টু সে অথবা নন বাইনারি ইফ ইট ইস দ্যাট দ্যাট হোয়াই দিস কোশ্চেন আমাদের আইনে বলা আছে যেখানে তিনশো সাতাত্তর ধারায় বলা আছে যেখানে সমকামিতা একেবারে নিষিদ্ধ আপনারা এমন বিষয় নিয়ে আছে দ্যাটস অল অ্যাবাউট অল অ্যাবাউট দিস হোমোসেক্সুয়ালিটি ট্রান্সজেন্ডার এরপরে হচ্ছে এলজিবিটি কিউ অ্যাক্টিভিজম আপনারা শুধু আনছেন না এই যে দেখেন সংবিধান সংস্কার কমিশনে ডক্টর আলী রিয়াজ তারা একটা তথাকথিত ইয়ে করেছে কি করেছে জনগণের মতামত নিয়েছে সেই মতামতে এক হাজার আটজন দিয়েছে এলজিবিটি কিউ বাংলাদেশে চালু হতে পারে কিনা এক হাজার দিয়েছে না এটা হতে পারে না এই সিস্টেমের মধ্যে দিয়ে বাংলাদেশ যাবে না মাত্র চল্লিশ জন বলেছে যে হতে পারে তার মানে হচ্ছে নাইনটি হচ্ছে এগেনস্ট ইট অনলি থ্রি পজিটিভ এবং ধারণা করা হচ্ছে এটা তারা তারাই যারা এই এই কাগজটা বিলি করেছে তারা তারাই ইচ্ছা করে এটা দিয়েছে বিকজ দে আর সাপোজ টু বি ডান বাই দিস ডক্টর আমেরিকান একজন আমেরিকানকে আপনাকে কেন সংস্কার কমিশনের প্রধান বানাতে হবে ওয়াই ইট ডাস্ট মিন দ্যাট ইউ ভর নান ইউ রোন কান্ট্রি দ্যাট স ম্যাট রফ সেন আপনি এটা করতে পারেন না কারণ জুলাই কোন আন্দোলন হয়েছে এদেশের সাধারণ মানুষের রক্তের উপর ভর করে এ সাধারণ ছেলে মেয়েরা চোখ হারিয়েছে অঙ্গ হারিয়েছে এরা কি জুলাই কোন উত্থানে কোনো সরাসরি বেনিফিট আহ কোন সাপোর্টিভ কোনো কিছু করেছে তাদের ফ্যামিলিতে কেউ কি রক্ত দিয়েছে কেউ কি মারা গেছে সুজন যদি এই ছোটখাটো বিষয়গুলো থেকে বেরিয়ে না আসতে পারে ওই এখন যেভাবে চলছে এভাবে চলবে আই এম সরি টু সে লাইক দ্যাট বাট দ্যাস ট্রুথ আমি চ্যাট জিবিতে দেখলাম যে সুজনের কোনো ফরেন ফান্ডিং নাই এই কিছুদিন আগে বদুল্লা আলম মজুমদার বলেছেন যে এটা বিভিন্নভাবে ব্যক্তিগত সহায়তা চলে ইফ ইট ইস দ্যাট দ্যান হোয়াটস দ্য পয়েন্ট ইনভলভিং দিস এল জিবিটি কি ইস্যু ওয়াই আর ইউ সেইং মেল ফিমেল বাইনারি নন বাইনারিট আই এম নট উইলিং টু ডিসকাস এখানে কেউ আছে কেউ বলতে চায় না যে তার লিঙ্গ কি তাহলে এগুলো ইডিওটিক বিষয়গুলো কেন আনছেন আপনারা